নমস্কার তোমাদের সকল প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো ক্লাস ফোর এর ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশে কার্মাটিন কোয়েশ্চেন ব্যাংকের ইংরেজের ফোর্থ স্কুলটির প্রশ্নত আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি সকলের মধ্যে দেখি না ফার্স্ট কোয়েশ্চেনটা আছে রিড দ্য ফলোইং প্যাসেজ কেয়ারফুলি যত্ন সহকারে প্যাসেজটা পড়ো অ্যান্ড এবং অ্যানসার দ্য গিভেন কোয়েশ্চেন এবং প্রশ্নের উত্তর দাও ইট ইজ এন্ড আফটারনুন ইন ফেব্রুয়ারি এটা ফেব্রুয়ারি মাসের একটা হালকা বাতাস বলছে ইজ সান সূর্যের আলো নরম সেভারেল হাউসি লার্জ পাইগার প্লট একটা বিশাল জমিতে কয়েকটা বাড়ি দাঁড়িয়ে আছে দ্য হাউসে আর ফিক্সড টু দেয়ার স্পট বাড়িগুলি তাদের নির্দিষ্ট জায়গা সি

কোন সময়টা মেনশন করা আছে প্যাসের মধ্যে আফটারনুন ইন ফেব্রুয়ারি তাহলে লাইনটা লিখে দেব ইন আফটারনুন আফটারনুন ইন ফেব্রুয়ারি এব আর ইউ আর ওয়াই ইট ইজ অ্যান আফটারনুন ইন ফেব্রুয়ারি అలిం దవేదా ఇ is mild wind the blue iron wind is blowing and the sunlight energy sunlight is is so if the weather in the afternoon is a mild wind is blowing and the sunlight is short. What do you understand by plot? Plot both me ki mujio? I understand I understand by plot. I understand by plot that the হাউসেস এই চাউসে আর ওয়ার্ডস এ তাদের ভাষাগুলো বলে নিয়োজিত বাতাস দা কুইন ক্যারিস দে আর

এটার সাহায্যে নিলে হবে স্মাইল এম আই এটার সাহায্যে এগ্রি এ জি আরবল এটার সাহায্যে লিখলে হবে ভয়েল ভি ও আইটি তিনের প্রশ্নটি আছে রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস স্টেটমেন্ট যেটা সত্য হবে তার পাশে ট্রু টি আর যেটা মিথ্যা হবে তার পাশে এ অর্থাৎ ফলস লিখতে হবে শান্তিনিকেতন ইজ রিমাইন্ডেড অফ ওল্ড ডেজ শান্তিনিকেতন মনে করিয়ে দেয় পুরনো দিনের কথা এটা ঠিক তাই পাশে লিখে দেবো টি বিকাশ এন্টার ক্যারিং ওয়ান পার্সেল এটা এফ হবে কারণ বিকাশ দুটো পাশে নিয়েছিল একটা পার্শাল ছিল কারণ মায়ের জন্য শাড়ি আর একটা ছিল মিষ্টি তাই এটা হয়ে যাবে মিথ্যা তাই পাশে লিখে দিলাম এফ গো টু কলেজ স্ট্রিট টু বাই ওল্ড নিউ বুকস মানুষজনেরা কলেজ স্ট্রিট আসে পুরনো এবং নতুন বই কেনার জন্য এটা সত্য তাই পাশে লিখে দেব টি নাও এভরি ওয়ান ইজ কিং টু লার্ন বেঙ্গলি এটা লার্ন ইংলিশ হবে তাই এটা হয়ে যাবে ফলস

Learn English Familiar Ginook Hearing A Familiar Poem

Shamoli is an dash house arden. Jinuk was dashed after entering the S-Planet metro station. Gino was 3 T-H-R-I-L-L-E-T. -e -t -t. English language dashed the different regions together. English language link the different regions together. Choriburthutese to to write the preposition present forms of each verb in the blank. I quietly took place among the crowd. Took further Take. I came up in 1863.

for six months at a person will the blank with suitable adverbs the sun shines very brightly up goes to school daily the student is that intelligent really intelligent

রাহুল ডিম রিড আছে কি হচ্ছে রাহুল ইজিং এ বুক ইন চিলড্রেন আর লিস এস টি দশের প্রশ্নটি আছে হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড রাইট ফাইভ সেন্টেন্সেস অ্যাবাউট হিম অরহার এটা তোমাদের আমি দ্বিতীয় স্কুলটিতে লিখিয়ে দিয়েছি তোমরা দেখে নিও আর আমি লেখাচ্ছি না আজকের ক্লাসটি তাহলে আমি শেষ করছি খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থেকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না সকলে সুস্থ থাকবে স্বাভাবিক থাকবে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই